Hello guys, তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেখানে এসেছি আমরা সেটা হচ্ছে আমাদের ছোটোবেলাকার যে স্কুল, প্রাইমারি স্কুলে পড়তাম। তো সেই স্কুলে আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে আমরা এখানে সবাই এসেছি বন্ধুরা। তো সেই নিয়ে একটা ছোটোখাটো ব্লগ। তো চলো শুরু করা যাক, আশা করছি ভালো লাগবে। ছোটোবেলার স্মৃতি, আমাদের ফোর যে ক্লাসরুম, সেই ক্লাসরুমটা তো আগে তো বেঞ্চ ছিল না, তো তখন নিচেতে বসা হতো, এখন তো সব হয়েছে। তো ভালো লাগছে অনেকদিন পর স্কুলে এসে, তো সেইগুলো তোমাদের সাথে তুলে ধরছি। অনেকদিন পর আজকে আসলাম সরস্বতী পুজোতে, খুব ভালো লাগছে সবাইকে, সব স্যার ম্যামের সাথে পরিচয় করে। আর এটা হচ্ছে আমাদের যে থ্রি যখন পড়তাম তো সেই রুমটা। তো আগে পিছনে বেঞ্চগুলো বসতাম, জানলা দিয়ে দেখতাম সব কিছু। তখন তো পড়াশোনা বেশি, আড্ডাটা বেশি মারতাম, ছোটোবেলা দুষ্টুমি মন, সে বুঝতেই পারছো কেমন। অনেকদিন পর স্কুলে এসেছি, একটু মনে পড়ছে পুরোনো স্মৃতি। যত বড় হচ্ছে ততই মনে হচ্ছে যে না, আগের দিনগুলো ভালো ছিল। এই যে সিঁড়ি দেখছো, সব আগে বন্ধুরা মিলে সব নামতে যেতাম, তো স্লিপ মেরে মেরে নামতাম না, সিঁড়ি দিয়ে কে নামবে সব এইসব দিনগুলোতে। এইগুলোতে কত খেলা করে বেড়েছি, ছুটে ছুটে বেড়ানো সব। এই একটা ঘর, এটা আগে ছাদ ছিল না, বাট এখন ছাদ হয়েছে। এই ক্লাসরুমটা আগে এখানে বসতাম, পুরো ফাঁকা ছিল, ছাদ টাদ কিছুই ছিল না, সব বাইরে। তো এই যে সব বন্ধুরা আমাদের সব এসছে পুজো দিতে।
हे दोस्तों, बहुत दिन बाद के ऊपर कोई बोल सकते क्या? कोहली।
ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তু সূরয়া দীর্ঘচতুরাতম। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম তৎসবিতু স্বাহা, ওম স্বাহা। ওম নমো ব্রহ্মণে ঋষি গায়ত্রী ছন্দ। ওম নমো সরস্বতী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি ইয়া সন্নিরুদ্ধ হস্তাধিষ্ঠানাং কুরু মাম পূজা জ্ঞানম। ওম নমো সরস্বতী নমঃ। ওম স্বাহা। ওম।